Clash of Clans.
तो चलिए शुरू करते हैं।
Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা চলে এসেছি আমি নতুন আরও একটা ভিডিওতে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
তো বন্ধুরা আজ আমি ভিডিও তোমাদেরকে একটা কথা বলতে চাই যে আমরা শুধুমাত্র কি এই ইভেন্টটার জন্য আনলিমিটেড হিরোস, এই ইভেন্টটার জন্য আমাদেরকে শুধু লুট করা কি বেশি প্রয়োজন কি না আমাদেরকে বেসটাকে 3 স্টার করে এবং সেখান থেকে আমাদেরকে সম্পূর্ণ লুট এবং ট্রফিটা আনা বেশি প্রয়োজন, ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে এটা বলবো যে আমাদের এই ইভেন্টের জন্য শুধুমাত্র লুটের থেকে বড় কথা আমাদের কিন্তু সম্পূর্ণ যে লুট এবং বেসটাকে পুরোপুরি ক্লিয়ার করা সব থেকে আমাদের কাছে এটা বেশি প্রয়োজন। কারণ কি আমরা কিন্তু টোটাল সবই পাচ্ছি, আমরা ট্রফিও পাচ্ছি এবং লুটও পাচ্ছি, ঠিক আছে। তার জন্য আমাদের কিন্তু আমরা এখন আর্মি চেঞ্জ, দেখো এই হচ্ছে আমাদের লাভা লোন, ঠিক আছে, কুইন চার্জ লাভা লোন। তো আমাদের এই অ্যাটাকটাও টাউন হল 11-তে অনেক বেশি পাওয়ারফুল, সেটা তোমরা ভালো করেই জানো। তো আমি আর বেশি কথা না বাড়িয়ে আমাদের কিন্তু দেখো অলরেডি এখানে সব হিরোজ এখানে আপডেট চলছে আমাদের, ঠিক আছে। হিরোজ আমাদের অলরেডি টোটাল আপডেট চলছে, তোমরা কিন্তু সব বুঝতেই পারছো, এবং আমাদের আনলিমিটেড হিরোজ আমরা ইউজ করতে পারছি। তো এখানে এখন আমাদের বাকি আছে কুইনের মাত্র 1 লেভেল, কিংয়ের মাত্র 2 লেভেল আর ওয়ার্ডেনের মাত্র 3 লেভেল, ঠিক আছে। অলরেডি 1 লেভেল কুইনে হচ্ছে এখন, মানে কুইন কমপ্লিট, কিং মাত্র 1 লেভেল বাকি থাকবে কিংয়ের এটা হয়ে গেলে, আর ওয়ার্ডেনের মাত্র 2 লেভেল বাকি থাকবে, ঠিক আছে। তো দেখো বন্ধুরা আমাদের এখন সিডব্লিউএল চলছে, সিডব্লিউএল সেটা তোমরা বললাম তোমাদেরকে আগে আমি। আর আমাদের এখন দেখো কেউ একজন লাইভ অ্যাটাক করছে আমাদের সাইডে, ঠিক আছে, মানে এনিমি সাইড দিয়ে আমাদের সাইডে কেউ একজন লাইভ অ্যাটাক করছে, আমি সেটা তোমাদেরকে দেখাতে এসেছি। তো দেখো এখানে কিন্তু ড্রাগন নিয়ে চলে এসছে, ঠিক আছে। আর হিরোসের খুব বেশি লেভেল নেই, ঠিক আছে। কিং, কুইন, ওয়ার্ডেন এবং রয়্যাল চ্যাম্পিয়ন মোটামুটি বলতে গেলে এখানে ওদের হচ্ছে অনেক লোয়ার প্লেয়ার। তো বেসটাও যদিও অনেকটা বেশি ভালো না, ঠিক আছে, এখানেও মোটামুটি লোয়ার বেস, ঠিক আছে, অনেক। দেখা যাক শেষ পর্যন্ত কি হচ্ছে, এখানে কি করতে পারছে এনিমি সাইড দিয়ে, ঠিক আছে। এদিকে ব্যাট আবার কি কি করেছে, একটা করে ব্যাট স্পেল নিয়ে এসছে, কেমনভাবে কি অ্যাটাক করছে কিছু বুঝতেই তো পারছি না। তবে দেখা যাক, কিং রয়েছে এবং কুইনও রয়েছে, কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিল, ওকে, ওয়ার্ডেনের অ্যাবিলিটি দিয়ে দিয়েছে। তো এদিকে আমাদের আর ড্রাগন কিন্তু মোটামুটি ভালোই ম্যাক্স, এটা ম্যাক্স ড্রাগন যদিও ভালোই মোটামুটি ড্যামেজ দিচ্ছে। তো রয়্যাল চ্যাম্পিয়নের অ্যাবিলিটি শেষ, তবে হয়তো বেশটা 3 স্টার চলে আসবে, কারণ ড্রাগন অনেকগুলো রয়েছে, কুইনের অ্যাবিলিটি এখনও পর্যন্ত রয়েছে। বেসটা অতটা বেশি আমাদের সাইডে পাওয়ারফুল নেই, ঠিক আছে, যেই কারণে অতটা আমাদের কোনো ইয়ে হলো চাপ বেশি একটু, ঠিক আছে। তারপরেও আমরা কিন্তু সব কটাতে হেরে যাচ্ছি, আমাদের সাইড থেকেও অ্যাটাক করছে না। তো দেখো মোটামুটি ড্রাগন অ্যাটাক করে ভালোভাবে মোটামুটি 3 স্টার নিয়ে চলে এসছে এনিমির সাইডে, ঠিক আছে। রয়্যাল চ্যাম্পিয়নটাও বেঁচে আছে, শুধুমাত্র কিংটাই জাস্ট নেই, কুইনের অ্যাবিলিটিও ছিল, ঠিক আছে। তো ফাইনালি এখান থেকে এরা 3 স্টার নিয়ে চলে এসেছে, এখন আমাদের পালা, ঠিক আছে। আমরাও চেষ্টা করবো 3 স্টার আনার জন্য, ঠিক আছে। আমরা এখন চলে যাব 13 এই সিরিয়ালের মধ্যে এবং 12 টাউন হল, ঠিক আছে। চলো আমরা এটাকে তাহলে চলে যাই।
তো প্রথম চান্সে আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে ফ্লেম ফিঙ্গারকে দিয়ে ভ্যালু বের করে নেওয়া, ঠিক আছে। তো সেকেন্ড চান্স যেটা আমাদের করতে হবে সেটা হচ্ছে কুইনকে দিয়ে ইগল এবং আমাদের টোটাল এই দিকের যে ভ্যালুটা সেটা কিন্তু ক্লিয়ার করে নেওয়া, ঠিক আছে। অ্যাকচুয়ালি আমাদের এটা হচ্ছে বেলুন অ্যাটাক, ঠিক আছে, যেই কারণে আমাদের জন্য এটা কিন্তু করা অনেক বেশি জরুরি, তাই না? অনেকটাই বেশি জরুরি এই কাজটা করা, ঠিক আছে। তো অলরেডি আমরা কিন্তু ওয়ালও ভেঙে দিয়েছি, এখন আশা করি কোনো সমস্যা হবে না। ফিল্ম ফিঙ্গার এই সাইডে প্রচুর ভ্যালু বের করছে, আমরা কিংটাকেও দিয়ে দিই, ঠিক আছে। আর আমরা কিন্তু চাইলে মধ্যিখান থেকে অ্যাটাকটা শুরু করব, পুরোপুরি বেসের মধ্যিখান থেকে আমাদের আর্মিটা আসবে, ঠিক আছে। এখানেও দেখো এনিমির সাইডে একটা ডোনেট আছে যেটা হচ্ছে ড্রাগন, ঠিক আছে। আমরা এখানে পয়জন স্পেলটাও ইউজ করে দিয়েছি, ফাইনালি ড্রাগন অলরেডি শেষ। এখন শুধুমাত্র বাকি আছে ইগলটাকে নেওয়ার জন্য, ব্যাস ইগল নিয়ে নিলে আমাদের কাজ সম্পূর্ণ কমপ্লিট। কুইন যাচ্ছে ইগলের টার্গেটে, ইগল ফাইনালি খতম। আমরা এখন চলে যাব মেন যে আমাদের অ্যাটাকটা, সেটা হচ্ছে লাভালুন, মানে দিয়ে দিলাম আমরা অলরেডি। আরে আর অর্ডেনটাকে তো মেরে ফেলবে, তাহলে আমরা অর্ডেনকে বাঁচানোর জন্য এখানে ফ্রিজ ইউজ করে দিলাম। চলো ফাইনালি আমরা একটা লাভা হর্নকে ইউজ করে এবং ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে ইউজ করে চাই একটা রেজ স্পেল ইউজ করে দিই এখানে। ওকে, একটা ফ্রিজ স্পেলও ইউজ করে নিই। যাই হোক, মোটামুটি আমাদের জন্য এখনও পর্যন্ত ভালো দেখছি অ্যাটাকটা চলছে। তবে আমরা ফ্রিজ স্পেল এবং হেস্টেজ স্পেল, লাভা হর্ন যা যা থাকবে সব কিছু আমরা ইউজ করে দেবো এখন। আমাদের আর এখন কোনো কিছুই আর কোনো কাজের নেই, যা আছে এখন কুইন, কিং এবং ওয়ার্ডেনেই করে দিতে পারবে, ঠিক আছে। আর কিন্তু আমাদের আদার্স কিছুই লাগবে না। চলো ফাইনালি আমরা হেস্টেজ একটা ইউজ করে দেবো এখানেও, আরও একটা চাইলে এখানেও ইউজ করে দিই, ব্যাস আমাদের কাজ শেষ। ফ্রিজগুলো থেকে যাবে, কুইনের অ্যাবিলিটি থেকে যাবে, টোটালি বেশ ক্লিয়ার। অলরেডি এনিমি সাইড তো 3 স্টার এনেছে, আমরাও কিন্তু 3 স্টার নিয়ে নিলাম 12 টাউন হল দিয়ে। চলো তো বন্ধুরা, ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট করো। একটা কাজ করি যে আমরা একটা ক্লান ক্রিস্টাল থেকে আমাদের পুরো ডোনেটটা কমপ্লিট করে নিই, ঠিক আছে। আমরা ডোনেট কমপ্লিট করে নিয়ে এখন আমরা চলে যাবো মেন একটা ফাইন্ড আছে এটাকে। তো বন্ধুরা দেখো আমরা একটা 10 টাউন হল পেয়েছি, কিন্তু এখানে আমাদের মেন লাগবে ডার্ক লেকচার, তাই না? তো আমাদের এখানে ডার্ক লেকচার দেখো 6474টা। তো আমরা একটু দেখবো যে আমাদের ডার্ক লেকচারটা আছে কোথায়। তো আমরা যদি এখানে ডার্ক লেকচার এই যে মানে কালেক্টর আছে, ঠিক আছে, ডার্ক লেকচার কালেক্টরে আমরা কিন্তু টাচ করার পর দেখতে পাচ্ছি যে এখানে আমাদের রয়েছে 1200। তো অ্যাকচুয়ালি প্রত্যেকটাতেই 1200 করে রয়েছে। আর আমাদের এই স্টোরেজের মধ্যে কতটা আছে, এখানে আছে 2000, তার মানে আমাদের স্টোরেজটাকেও নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা দেখবো যে কুইন চার্জ করে, ঠিক আছে, যেটা আমাদের বেশি প্রয়োজন, কুইন চার্জ করে আর আমরা আমাদের ফিল্ম ফিঙ্গার ইউজ করবো না, ঠিক আছে। তো সেটাই আমরা দেখবো যে আমরা ফিল্ম ফিঙ্গার ইউজ না করে এখান থেকে আমরা কি করতে পারছি। তো কুইনের জন্য বেসের মধ্যে তো যাওয়া অনেক বেশি জরুরি, তাই আমরা ওয়াল ব্রেক দিয়ে কুইনকে বেসের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা, ঠিক আছে। তো কুইন যদি বাইরেও আসে, আসবে না, কুইন বাইরে চলে গেছে ভিতরে, ঠিক আছে। আমরা আবারও নেক্সট দুটো অল ব্রেক এবং এখানে একটা ফ্রিজ স্পেল, কারণ সিঙ্গেল ইনফার্নো বন্ধুরা, সিঙ্গেল ইনফার্নো তো অনেকটাই ভালো ড্যামেজ দেয়, সেটা তোমরা জানোই, ঠিক আছে। তো আবারও আর একটা ফ্রিজ স্পেল ইউজ করবো, আর এনিমি কুইনকে আমরা চাইলে পয়জন স্পেলও ইউজ করবো, ঠিক আছে। তো এনিমি কুইনকে পয়জন স্পেলটা ইউজ করে দিই। এখন এনিমি কুইন আমাদের কুইনকে মারতে চলে এসেছে অলরেডি। আমরা রেজ স্পেল, আরে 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 no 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 no, আর একটুর জন্য আমাদের কুইন এখানে মরে যাচ্ছিলো, এমন একটা পজিশান দেখতে পাচ্ছ। তো এদিকে আমরা দিয়ে দিলাম কিংকে, আর একটা লাভা হর্ন দিয়ে ওয়ার্ডেনটাকে দিয়ে দিই, দিয়ে আর এদিক দিয়ে আমরা টোটালি সব কিছু আমাদের বেলুন শুধুমাত্র চালু করে দিলাম, ঠিক আছে। ওকে, ফাইনালি আমাদের জন্য কুইন মরতে চলেছে খুব তাড়াতাড়ি, কুইন অলরেডি শেষ। ওকে, আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটি ইউজ করে দিয়েছি, আর এখন আমরা এখানে একটা রেজ স্পেল ইউজ করবো যাতে আমাদের বেসটা তাড়াতাড়ি 3 স্টার হয়ে যায়, ঠিক আছে। আমাদের কাছে হেস্টেজ রয়েছে, সমস্যার কিছু নেই। আর ইয়ার সুইপারকে আটকানোর জন্য আমরা এখানে রেখে দিয়েছি ফ্রিজ। ওকে, হেস্টেজ একটা ইউজ করি, আবারও আমরা এয়ার সুইপার এবং সিঙ্গেল ইনফার্নোকে আটকে দিই, ঠিক আছে। স্টেজ হেস্টেজ হেস্টেজ, আরে ইয়ার হেস্টেজ, কিংয়ের অ্যাবিলিটি লাভা হর্নটাকে দিয়ে আমরা এই সাইড দিয়ে একটু দেখি ক্লিয়ার করতে পারি মিনিয়ন দিয়ে। ওকে, তো ফাইনালি আমাদের হয়ে যাবে 3 স্টার। এখন এখানে কিছুই তো আর বাকি নেই, কিং রয়েছে এবং ওয়ার্ডেনও রয়েছে, ঠিক আছে। আর আমরা চাইলে আমাদের ফ্রি ফিঙ্গারকেও ইউজ করতে পারি, অসুবিধার কিছু নেই। আর আমরা এখানে হেস্টেজটাকে ইউজ করে দিই, এনিমি কিংটাকে মেরে ফেললেই আমাদের হয়ে যাবে 3 স্টার। তবে টাইমের সময় একটু দেখতে হবে, কারণ আমাদের এই সাইডে একটা বিল্ডার হাট রয়েছে যেটা অনেকটাই লংয়ে রয়েছে। তো দেখা যাক মিনিয়ন কি করতে পারছে। আমাদের এখান থেকে সম্পূর্ণ লুটটাও কমপ্লিট হয়ে যাবে, আর যেটা হবে সেটা হচ্ছে আমাদের ট্রফি চলে আসবে 25টা, ঠিক আছে। কিন্তু মনে হয় না হওয়ার চান্সটা অনেক বেশি, ঠিক আছে। তো তাও আমরা দেখছি যে কি হচ্ছে শেষ পর্যন্ত 0 সেকেন্ড মানে 99% গিয়ে আমরা এটা একটা ফেল করে ফেললাম, ঠিক আছে। আমরা ফিলিপ ফিঙ্গারটা ইউজ করিনি বলে, তো অসুবিধার কিছু নেই। তো আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমার সাথে নেক্সট অন্য কোনো ভিডিও। তোমার সঙ্গে ভালো থাকো, চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে চ্যানেলের সদস্য হয়ে যাবে। বাই।